কথা যে বলি তোমার সামনে পেও বুঝে বেড়াই মনের চোড়া গলি আমি কোন পথে যে চলি কোন কথা যে বলি তোমায় সামনে পেও বুঝে বেড়াই মনের চোড়া গলি সেই গলিতেই ঢুকতে গিয়ে টোকে দেখি বন্ধু সে যে মার দাঁড়িয়ে কে সেই গলিতেই ডুবতে গিয়ে হচটকে দেখি বন্ধু সে যে বিপোল আমড় দেখি ভয়ড়ি খরতে ভোয়ে গেলাম পাঠা বলি ভয়ড়ি খরতে হয়ে গেলাম পাঠ বলি তোমায় সামনে পেও খুঁজে বেড়াই মনের চোড়া বলি আমি পথে যে চলি যে বলি তোমায় সামনে পেও খুঁজে বেড়াই লিঙ্কে মুড়ি পালিয়ে যাবার রাস্তা ধরি হয় তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে ভেসতে গেল সুন্দরী গো সবই কপাল রসে হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে ভেসতে গেল সুন্দর কবি কপাল দোষে করেছি কি ভুল যেই নিজের দোকান মৌলি করেছি কি ভুল নিজে নিজের দোকান মৌলি তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের জোড়া বলি আমি কোন পথে যে চলি কোন কথা যে বলি तुम सम्न पियो कुझु बैड़ मुली